নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে এসেছি একটা কাকিমার বাড়িতে পেঁপে নিতে। এই যে গাছ থেকে পেঁপে নেবো। এই যে এখন তিনটে চারটে গাছ হয়েছে, দুটো গাছে পেঁপে হয়েছে বড় বড়, একটা পেঁপে নেব। গরমের সময় পেট ঠান্ডা রাখে পেঁপে খেলে। পেঁপে খেলে পেট পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়াও জন্ডিসের রুগীদের কিন্তু পেঁপে খাওয়া খুবই জরুরি। এছাড়াও বিভিন্ন গুণাবলী আছে। আর গরমের সময় তো পেঁপে খেলে পেট অবশ্যই ঠান্ডা থাকবে। এখন বাড়িতে মা বড়শি দিয়ে মাছ ধরেছে, রূপচাঁদা মাছ, পোনা মাছ, সেই মাছ দিয়ে রান্না করবো। এই যে পেঁপেটা পেরে নেবো গাছ থেকে। আর গাছের টাটকা পেঁপে খেতে কিন্তু দারুণ লাগবে। এই যে একটা পেঁপে পেড়েছি বন্ধুরা, একটা পেঁপেতে হবে না, তাই আর একটা পেড়ে নিচ্ছি। এই যে দুটো পেঁপে পেড়ে নিয়েছি। আর বন্ধুরা এই যে এখানে দেখুন ছোট ছোট তিনটে চারটে লেবু গাছ, তার লেবু প্রচুর ধরেছে। এই গাছটা ধরিনি, একটা গাছে ধরিনি। আর এই গাছগুলো দেখুন প্রচুর লেবু ভরে গেছে, কিন্তু লেবুগুলো এখনো রস হয়নি, এখনো প্রচুর বড় হবে। এত বড় বড় একটা 7.5 করে। বন্ধুরা এই যে বড়শি দিয়ে দু পিস রূপচাঁদা, একটা পোনা মাছ পেয়েছে। এই মাছগুলো দিয়ে আজকে শুধু জিরা বাটা দিয়ে পেঁপের ঝোল রান্না করব গরমের সময়। আর এই এখন পেঁপে দুটো কেটে নেব।
পেঁপে দানা লাগানো যায় হয়।
পেঁপে গিলিতে লাগানো যাবে।
আমি এইটা করবো, আমি।
বাগদাটা আমার প্রিয়, আমি খাবো আজকে। আমার পিসি রান্না করে দেবে,
বাগদাটা যে রান্না করবে সে খাবে।
আমি খাবো। তুমি চোখ কি চোখটা
চোখ আগে চোখ দিয়ে দেখে নিচ্ছে যে আমার কে খাবে। তাই
আমি খাবো। অঙ্কি সরকার মন্ডল খাবো।
অঙ্কিত সরকার খাবে।
সে নাক কোনটা রে?
নাক, ওর নাক আছে এইখানে, এইখানে,
কোনটা?
এইখানে আছে না। ওরও নাক, কান, চোখ, মুখ সব আছে। আমাদের যেরকম আছে
কান
সব আছে, ওরা শুনতেও পায়,
কান কই?
সব আছে।
পেকে যাচ্ছে, দানা কালো হয়ে যাচ্ছে। বন্ধুরা, অনেক গরম পড়েছে, তাই আইসক্রিম খেয়ে নিচ্ছি। গরমের দিন। একটা খাইবার দিচ্ছি।
অঙ্কিত, আম গাছে উঠিস নে।
আম পাড়।
অঙ্কিত নাম নাম, পড়ে যাবি দুপুরবেলা। হ্যাঁ অঙ্কিত, অঙ্কিত গাছের তো নাম দেখো।
পড়বে না,
আম আমি পেড়ে দেবো, তুই নাম।
আমার পাকা আম দরকার, আমার পাকা আম দরকার।
তা ঠিক আছে, পাকা আম পেড়ে দেবো।
কই পড়লো কই? আমি গাছের তলে বসে থাকবো।
না না, তুই নাও।
নামতে আমি গাছ কিনে করছি। ও এ পাচ্ছি না, পাচ্ছি না। ও সত্যি কি বলছো?
পেঁপের সাথে আলুগুলো এভাবে কেটে নিয়েছি। এবার পেঁপে আর আলু ধুয়ে নেব। এবার পেঁপে রান্নার জন্য কড়াইতে জল দিয়ে দেব। জলে জাল উঠে গেছে, এবার লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। পেঁপেগুলো সিদ্ধ দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে নামিয়ে নেব। আর এই যে পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব।
তুই বল কি?
মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার সিদ্ধ করে রাখা পেঁপে দিয়ে দেবো। এবার জিরা আর গোলমরিচ একসাথে বেটে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার জিরা আর গোলমরিচ বাটা দিয়ে দেবো। জিরা আর গোলমরিচ বাটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। পেঁপে দিয়ে মাছের পাতলা ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই যে দুপুরবেলা বসে পড়েছি রূপচাঁদ মাছের পেঁপে দিয়ে পাতলা ঝোল। এই যে দেখুন পুরো পাতলা ঝোল।
মানে সাইকেলটা কোনো মানে ক্যারাম বোর্ড।
এবার এটা খাবো, দেখতে তো দারুণ লাগছে বন্ধুরা। এবার খাবো, খেয়ে বলছি কেমন হয়েছে। আর পেঁপের পাতলা ঝোল যেমন ভাবেই হোক না কেন দারুণ লাগে খেতে। পেঁপেগুলো পুরো গলে গেছে একদম মোমের মতো, আলুটাও সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই যে গাছের পুরো বাড়ির গাছের গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুটা একটু নেবো এর সাথে। গন্ধরাজ লেবুর সেন্টটা আলাদা একদম। দারুণ। আর বন্ধুরা পেঁপের ঝোলটা গন্ধরাজ লেবু দিয়ে তো জাস্ট ফাটাফাটি দারুণ লাগছে বন্ধুরা, একদম দারুণ। গরমের দুপুরটা তো একদম জমেই গেল। আর পেঁপে তো আমার হেব্বি লাগে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার প্রায় সব ভাত খাওয়াই হয়ে গেছে। আর এই যে বাড়ির টাটকা টাটকা মাছ, একদম ফ্রেশ মাছ, পেঁপেটাও টাটকা বন্ধুরা, পুরো একদম পেরে নিয়ে এসেছি টাটকা টাটকা পেঁপে, একদম টাটকা পেঁপে আর পুকুরের টাটকা মাছ দিয়ে। দারুণ। এ স্বাদের কোনোদিনও ভাগ হতে পারে না। বন্ধুরা পেঁপের তরকারিটা এত সুন্দর লেগেছে, আমি আবার নিচ্ছি।
বন্ধুরা, আর গরমের সময় এরকম শরীর ঠান্ডা রাখে এমন জাতীয় খাবার খাওয়া খুবই অত্যন্ত প্রয়োজন। গরমের এই দুপুরটা পেঁপের পাতলা ঝোল দিয়ে পুকুরের টাটকা রূপচাঁদা মাছ দিয়ে ভাতটা পুরো তৃপ্তি করে খেলাম, দারুণ লাগলো। বন্ধুরা, এত সুন্দর লেগেছে তরকারিটা, আমি আবার ভাত নিয়েছি।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এই গরমে এভাবে পাতলা রান্না করে খাবেন।